হ্যালো নিশির দল, কেমন আছো সবাই? আজ একটা অন্যরকম গল্প নিয়ে এসেছি, তো সবাই কুর্সি কি পেটি বাঁধলো, তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ডাইনি। আজও ভারতের কিছু কিছু গ্রামে মেয়েদের হত্যা করা হয় ডাইনি বলে। আজকের দিনে আমরা চাঁদ মঙ্গল পর্যন্ত পৌঁছে গেছি, সেখানে মানুষ বিশ্বাস করে একজন নারী শুধু কাউকে তাকিয়েই অসুখ করে দিতে পারে, তার সংসার নষ্ট করে দিতে পারে, খরা ফসলও নষ্ট করে দিতে পারে। এবার কিছু মানুষ বলবে এটা আবার হয় নাকি, আবার কিছু মানুষ বলবে না এটা সত্যি বাস্তব ঘটনা। এবার কোনটা সত্যি কোনটা মিথ্যা তা যাচাই করার সাধ্য তো এখনো কারো হয়নি। তবে সরকার এ বিষয়ে বিশেষ পদক্ষেপ নিলেও এখনো অবধি সেই প্রথা কিছু কিছু গ্রামে আজও সক্রিয়। তবে কি থেকে শুরু হলো এই ডাইনি প্রথার? ভারতের ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা কিছু কিছু গ্রামে এখনো অবধি ডাইনি প্রথা ভালোভাবেই প্রচলিত। বিশেষ করে আদিবাসী সমুদায়ে। তারা মনে করে কিছু নারী আছে যাদের অলৌকিক শক্তি আছে, আর সেই শক্তির সাহায্যে তারা রোগ ছড়ায়, কালো জাদু করে, কারোর ক্ষতি করে, এমন কি মৃত্যু পর্যন্ত ঘটায়। যখন ওইসব গ্রামে কারো অকালে মৃত্যু হয় বা হঠাৎ করে ফসল নষ্ট হয়ে যায়, তাহলে ওই গ্রামের ওঝা বা তান্ত্রিক ওরা কি বলবে? ওরা বলবে এটা ডাইনির কাজ। এবং সেই ওঝা বা তান্ত্রিক এটাও বলে দেবে যে ওই গ্রামে কোন মহিলা ডাইনি বা কোন মহিলা এই কাজটা করেছে ডাইনি রূপে। আর সেই তান্ত্রিকেরই মুখ থেকে উচ্চারণ হয় এই কথাতেই শুরু হয় এক নারীর জীবনের ভয়ঙ্কর অধ্যায়। তাকে গ্রামবাসীরা বেঁধে গ্রামের মাঝখানে টেনে আনে, কেউ পাথর মারে, কেউ ছাই ছোড়ে, আবার অনেক সময় গ্রামের লোকরা তাকে পিটিয়ে মেরেও ফেলে। তাহলে ডাইনি কোন ধরনের আত্মা, ভূত বা প্রেত? সত্যি কথা বলতে ডাইনি কোনো ভূত, প্রেত বা আত্মা হয় না। ডাইনি হলো তোমার আমার মতো মানুষই। আসলে ডাইনি হলো একরকম পদ বা উপাধি। তন্ত্র সাধনা, কালো জাদু শিখে ডাইনি পদ পাওয়া যায় বা ডাইনি হয়, কিন্তু বিশেষ করে মহিলারা। আর তারা কোনো ভগবানের পুজো করে না, তারা এক বিশেষ ধরনের শয়তানের পুজো করে, আরাধনা করে, যেমন কালা দেবতা, ডাকিনী, যোগিনী। এবার প্রশ্ন হলো যে মানুষ ডাইনি হয় কেন? একটাই কারণ, প্রতিশোধ। যেমন অ্যাফেয়ার্স, হিংসা, সম্পত্তি, এইসব কারণগুলি হলো ডাইনি হওয়ার প্রধান কারণ, একটা মেয়ের পিছনে ডাইনি হওয়ার জন্য। কিন্তু আসল তন্ত্র সাধনা কখনো কোনো শয়তান বা অশুভ শক্তির পুজো করে না। তন্ত্রের উদ্দেশ্য হলো ভয়কে জয় করে নিজের ভিতরের শক্তিকে বাড়ানো, অন্যের ক্ষতি করা নয়। কিন্তু যারা এই জ্ঞানকে ভুলভাবে ব্যবহার করে, ওই শক্তির দ্বারা অন্যের ক্ষতি করে, তারাই আসল ডাইনি। সমাজ তাদেরকেই ডাইনি বলে। গ্রামে গ্রামে শিক্ষা পৌঁছেছে, কিন্তু তা সত্ত্বেও এখনো অনেক জায়গা আছে যেখানে এই প্রথা এখনো চলে আসছে। শক্তি কখনো অশুভ হয় না। অশুভ হলো সেই সব মানুষ যারা সেই শক্তিকে অশুভ কাজে ব্যবহার করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী ভিডিও কি নিয়ে বানাবো সেটা তোমরা যদি সাজেস্ট করে দাও তাহলে তো আরও ভালো হয়। দেখা হচ্ছে পরে ভিডিও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।